দাজ্জালের মিশন হচ্ছে সাতটি ওরা ইহুদীদের মেয়েদের যে গুণগুলো আছে এগুলো আমাদের ভেতরে প্রবেশ করাতে চায় মহিলা প্যান্ডেলে যারা আছেন আপনি মেলাবেন আমি তাফসির থেকে তুলেছি এক নম্বরে আন্না না আন্না না বলা হয় ওই সমস্ত মেয়েদেরকে যে মেয়েরা স্বামীকে বলে তুমি যা করবা সব আমার জন্য আর বাকি সব ডিলেট এরকম মেয়েদের মন দেশে নেই

আপনি বিশ্বাস করতে পারে ওই মহিলাকে দাঁত চাল টার্গেট করেছি ওকে সাহান নামে নেওয়ার জন্য। দুই নাম্বারে মান্না না যে মহিলা খালি ফোটা দেয় বাবার বাড়ির কথা তুলে মাঝে মাঝে স্বামীর মনে কষ্ট দেয় খোটা দেয় তুমি আমারে চেনো আমি চেয়ারম্যানের মেয়ে আমার ভাই একটা মাস্তান তিন নাম্বারে হান্না না যে স্বামীর খেদমত করা দরকার এটা করে না আর উল্টা খেদমত নেয় যদি বলেন একটু আমি যে আট ঘন্টা ডিউটি করে আসলাম একটু পানি দাও তুমি ডিউটি করে আমি বসেছিলাম পানি নিজে ঢেলে খাও আমার একটু ঢেলে দাও চার নাম্বারে বেশি কান্না না অহংকারী হয়তো সম্পদের রূপের অথবা বংশের সব সময় যারা অহংকার করে চলে শয়তানের টার্গেটে পরিণত হয়েছে পাঁচ নাম্বারে বেশি হাত দা স্বামীর পছন্দের যারা গুরুত্ব দেয় না নবীজি জানিয়েছেন বাজার থেকে যদি স্বামী কিছু নিয়ে আসে পছন্দ যদি নাও হয় সামনা সামনে কোনো কথা বলবা না অথচ আপনি আপনার টার্গেট মতো সমর্থ মতো এত কষ্ট করে একটা শাড়ি নিয়ে আসবেন জীবন ওর মনই পাবেন না এরকম বউ আছে কার হাত তোলেন তো একজন

কথা বুঝতেছেন নিজের চরিত্র ভালো তাতে কি হয়েছে আপনি যদি হারাম কাজের প্রতি উৎসাহ দেন কাউকে সাহায্য করেন কেমতে আপনি লোক নবীর স্ত্রীর সাথে জাহান নামে থাকা লাগবে এটা তো আমি বানালাম নাকি আট নাম্বার পাড়ার বিশ নাম্বার পৃষ্ঠার তিন নাম্বার লাইনে তিরাশি নাম্বার আয়াত তাফসির থেকে বলছে আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ফেরেশতাকে পাঠালেন দুইজন ফেরেশতা এসে লোক নবীর কাছে এসে বলে আল্লাহর নবী আপনার উম্মতদেরকে আমি আপনি এখান থেকে চলি যান আমরা মাগরিবের সময় আল্লাহর গজব এখানে নাযিল করব এ সাবধান ফা আ যায়না হুয়া আহলাহু ইল্লাম রাতাহু কানাত মিনাল গাবিরিন আপনার স্ত্রীকে আপনি নিতে পারবেন না যারা আছে বাকি সবাইকে নিয়ে যান আপনাকে যারা স্বীকার করেছে আপনার উম্মত নিয়ে যান স্ত্রীকে নেবেন না প্রশ্ন আসতে পারে লোক নবীর স্ত্রীর চরিত্র খারাপ ছিল না না পৃথিবীর কোন নবীর স্ত্রীর চরিত্র খারাপ ছিল না কারণ হারাম রক্তের ভেতরে আল্লাহ নবীদের রক্ত ঢুকান নাই এই জন্য নবীদের স্ত্রীর চরিত্র ভালো ছিল কিন্তু এই মহিলা চরিত্র হীনাও ছিল না চরিত্র খারাপও ছিল না তলে তলে চরিত্রহীন মানুষদেরকে সাপোর্ট করত। ওই জামানায় একটা গণা ছিল পুরুষে পুরুষে চেনা মহিলা মহিলায় চেনা করত ওইটাও সাপোর্ট করত নিজে করত না শুধু সাপোর্ট করত একটা চিন্তা করেন তো এত বড় একটা জলিল কদর নবী লুত আলাহ সাল্লাম তিনি ইব্রাহিম নবীর ভাগ্নে এত বড় নবীর ভাগিনা নিজে নবী তার স্ত্রী নবীর স্ত্রী হওয়ার পরেও নিজের চরিত্র খারাপ না চরিত্র হীনাও ছিল না শুধু হারাম কাজ যারা করে তাদেরকে সহযোগিতা করতো সাপোর্ট করতো ভালোবাসতো যে ঠিক আছে এইটা করার কারণে আল্লাহ তাকে বললেন ছেড়ে দাও ওকে আমি জাহান নামের ওকে গজব নাসির করে ধ্বংস করে জাহান নামে দেবো আর রাজবাড়ি ফরেদপুরবাসী অনেকেই মনে করছে আমার নিজের চরিত্র তো ভালো আমি কোন অন্যায় কাজে যাই না কিন্তু এমন মানুষকে সাপোর্ট করে যার চরিত্র ভালো না কথা বলছি না এক কথা যারা এসেছেন হাজরাতে ফাতেমা তো জহরাকে আল্লাহ যে দুইটা কারণে জান্নাতের নেত্রী বানিয়েছেন মেয়েদের তার এক নাম্বারে কোনো দিন তিনি স্বামীকে হারাম কাছে উদ্বুদ্ধ করেননি না খেয়ে ফেকেছেন তিন দিন পর পর আপনি সহ্য করতে পারবেন তিনটা দিন মানে বাহাত্তর ঘন্টা না খেয়েছিলেন নবীর মেয়ে তারপরও স্বামীকে দিয়ে কোনো হারাম কাজ করতে উদ্বুদ্ধ করেননি আর আপনার কোন অভাব নেই এর বড় স্বামীকে দিয়ে বাম হাতের ইনকাম করান তার স্বামীর বিরুদ্ধে নিচে মামলা সম্মানিত বোনেরা আমাদের হোশ হবে একদিন যেদিন আজরাইল আসবে ওই সময় হুশ হয়ে আর লাভ হবে না এখনই হোস ফেরা দরকার সাত নাম্বারে বেশি বাড়লা কম এটা না বলাই ভালো কেন এরকম মানুষ দেশে নেই বহু পালবান বাইরে বীর ভেতরে যে ক্ষীর হয়ে যায় ক্ষীর হয়ে যায় এটা দাঁত জালের যে সাতটা মিশন নারীদেরকে নিয়ে

কিন্তু আমার স্বামীর উপরে তুমি গзов দিও না এত বড় কঠিন মুহূর্তেও যদি বর না দিতে পারে আপনার কি হয়েছে একটা সামান্য কম হলে আপনি ছোটা দেন বর দোয়া দেন উল্টা পাল্টা কথা বলেন পরীক্ষায় নারী হওয়ার জন্য 28 আগুন মেদের অর্জন করা লাগে সরা নেসার ফেদর ধারাবহিক ভাবে আল্লাহ দিয়েছেন ইবনে কাসির তাফসীরটা মেয়েদেরকে পড়াবেন